আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আপনাদের মাঝে আবারও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে আমরা যাচ্ছিলাম saudi Arabia Jeddah শহরে, আর এই ব্লগটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতে এসেছি। আর আমাদের যাইতে যাইতে রাস্তায় আজান দিয়ে দিয়েছিল, তাই আমরা কেএফসিতে নেমে ইফতারি করে নিয়েছিলাম। কোনো ওয়ে ছিল না, কারণ আশেপাশে আর কোনো রেস্টুরেন্ট ছিল না কেএফসি ছাড়া। এজন্য আমাদের চয়েসের মধ্যে একমাত্র কেএফসিই ছিল। ইফতার করে নামাজ পড়ার পর আমরা চলে গিয়েছিলাম একটা শপিং মলে। এই মুহূর্তে আমার শপিং মলের নামটা মনে আসছে না, তবে শপিং মলে যাওয়ার পর আমার চোখ জুড়িয়ে যাচ্ছিল, কজ বাংলাদেশে এত সুন্দর শপিং মল নাই, আর এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, ওএমজি, মানে এত ভাল লাগতেছিল। তারপর হচ্ছে এই জায়গাটা হচ্ছে বাচ্চাদের গেমিং একটা সাইট। আমরা মার্কেটে গিয়েছি, মার্কেটটা এখনও ওপেন হয়নি, কারণ মার্কেটটা হচ্ছে রাত নয়টায় খুলে রমজান মাসে, আর আমরা হচ্ছে আটটার দিকে পৌঁছে গিয়েছিলাম। কিছু কিছু দোকান খুলেছে, পুরাটা এখনও খোলেনি। আর প্রত্যেকটা দোকানে দেখতেছিলাম ডিসকাউন্ট চলতেছে। তারপরও ডিসকাউন্ট দিয়েও যদি কোনো প্রোডাক্ট কেনা যায়, তাও হচ্ছে বাংলাদেশি প্রাইজে অনেক বেশি এসে পড়ে। এজন্য আমি টুকটাক কিছু জিনিস কিনেছি, বাট প্রপার ওয়েতে যেগুলো চেয়েছিলাম আমি আমার মনের মতো সেগুলো আসলে কিনতে পারি নাই, অনেক বেশি এক্সপেন্সিভ, যেটা সত্য কথা। আর আমরা গিয়েছিলাম সাধারণত একটা ফোন কেনার জন্য, তো ওই ফোনটার জন্যই অপেক্ষা করতেছিলাম যে কখন হচ্ছে স্যামসাংয়ের শোরুমটা খুলবে। আর ততক্ষণে হচ্ছে একটা পুরো মার্কেটটা আমি ঘুরে নিয়েছি। আর এই জুয়েলারি শপটা কি বলবো, আমার যেন চোখই মানে সরতেছিল না একটা মুহূর্তের জন্য না, কারণ এত সুন্দর সুন্দর জিনিস ছিল। তারপর হচ্ছে আমি কিছু ফোন কাভার দেখি আমার ফোনের জন্য, বাট এখানেও ফোন কাভার অনেক এক্সপেন্সিভ ছিল। পরে আমার একটা ভাইয়া ছিল, উনি বলতেছিলেন যে আমরা বাহির থেকে কিনে নিব ফোন কাভার। যাই হোক, তারপর হচ্ছে আমি মার্কেটটা ঘুরে ঘুরে দেখতেছিলাম, ওয়েট করতেছিলাম আসলে স্যামসাংয়ের শোরুমটা কখন খুলবে। ঠিক ওরা বলতেছিল যে রাত নয়টায় খুলবে। দেখেন প্রত্যেকটা দোকান কিন্তু বন্ধ। আর এই দোকানগুলো হচ্ছে খাবারের, ড্রাই ফ্রুট, এই খাবারগুলো অনেক টেস্টি। আমি কিছু খাবার নিয়েছিলাম এখান থেকে। এই যে দেখেন ড্রেসের দোকান, এখানে এত সুন্দর সুন্দর ড্রেস আবার ডিসকাউন্টে দিচ্ছিল, কিন্তু সাধ্যসাধ্যের বাইরে ডিসকাউন্ট মূল্য আমার কাছে মনে হয়েছে একটু বেশি এক্সপেন্সিভ জেদ্দা এই শপিং মলের ড্রেসের প্রাইস, কসমেটিক্স অর শুজ, মানে অনেক বেশি এক্সপেন্সিভ আমার কাছে মনে হয়েছে। তো যাই হোক, আমি হচ্ছে ঘুরে ঘুরে দেখতেছিলাম। ও তারপর হচ্ছে একটা মজার ঘটনা ঘটেছিল, সেটা হচ্ছে আমি আমি দেখতেছিলাম আমার হাজব্যান্ড আর হচ্ছে আমার একটা ভাইয়া, ওনারা হচ্ছে আমাকে খুঁজতেছিল, আমাকে খুঁজে পাচ্ছিল না, কারণ আমি হচ্ছে ঘুরতেছিলাম একা একা। আমি বললাম কি আমি একা একা একটু ঘুরি, তোমরাও ঘুরো। পরে হচ্ছে ওরা নামাজের জন্য চলে যায়, এশার নামাজের জন্য। পরে হচ্ছে আমি একাই রয়ে যাই। আমি বললাম যে আমি হোটেলে গিয়ে পড়বো নামাজ। পরে ওরা এসে আর আমাকে খুঁজে পাচ্ছিল না। আর আমার কাছে কোনো ফোন ছিল না, ফোন ছিল মিন ফোন ছিল বাট সিম ছিল না বা ওয়াইফাই ছিল না ফোনে যে কথা বলা যাবে, খুঁজে বের করা যাবে। তো আমি ওদেরকে দেখতেছিলাম যে ওরা আমাকে খুঁজতেছে, বাট ওরা আমাকে দেখায় নাই। সো আমি হচ্ছে ওদের পেছন পেছন যাই, গিয়ে কতক্ষণ দেখলাম আমাকে খুঁজে পায় না। পরে হচ্ছে আমি বললাম দেখো আমি তোমার পেছনে। এই দেখেন স্যামসাংয়ের শোরুম এখনও খোলে নাই, আমরা অপেক্ষায় আছি। এরপর হচ্ছে আমরা একটা রেস্টুরেন্টে যাই, গিয়ে কিছুক্ষণ বসে খাওয়া দাওয়া করে নেই আবারও। তারপর হচ্ছে আমরা স্যামসাংয়ের শোরুম যখন খোলে তখন হচ্ছে আমরা ফাইনালি একটা ফোন নেই। এইটা কি ফোন কেউ বলতে পারবেন? এটাও কিন্তু আমার হাজব্যান্ডের একটা ড্রিম ফোন। সে এই ফোনটা কিনেছে আর এই ফোনটার নাম হচ্ছে Samsung S twenty four ultra. Finally আমাদের হাতে। আইফোনের সাথে কম্পেয়ার করা হয়েছে ক্যামেরা, সত্যিই তাই, ক্যামেরা অনেক বেশি ভালো। আমি আর ডিটেলসে বলতে চাই না, কারণ অনেকেই ফোন ইউজ করতেছে, অনেকেই জানেন। তো তারপর হচ্ছে আমরা জেদ্দায় গিয়েছি, সমুদ্রের পাড়ে যাব না সেটা হতে পারে না। তো আমাদেরকে ভাইয়া হচ্ছে সমুদ্রের পাড়ে নিয়ে গিয়েছিল। আমার এত ভাল লাগছে, আর আমার বারবার আমাদের বাসার বুড়িটার কথা মনে পড়তেছিল যে ও থাকলে অনেক বেশি খুশি হইতো এই গাড়িগুলো দেখে। মানে এত সুন্দর, এত সুন্দর করে সাজানো পরিবেশ, মনে হচ্ছিল সিনেমার মতো আর কি। তারপর হচ্ছে আপনার গান বাজতেছিল, আমার কাছে অনেক ভাল লাগছে। আমি এখন বাংলাদেশে এসে অনেক বেশি মিস করি, স্বপ্নের মতো মনে হয় যে কোথায় গিয়েছিলাম আর কোথায় আসলাম, এরকম মনে হয়। যখন ফার্স্টে বাংলাদেশে এসেছি আমার কাছে অন্ধকার অন্ধকার লাগতো, বাট ওই জায়গাটা সবসময় মনে হতো দিনের আলো। আল্লাহ তাআলা সবাইকে যেন একবার হলেও ওমরা করার তৌফিক দান করে, এই দোয়াই করি আল্লাহর কাছে। আর আমার কাছে সব কিছু মিলায় অনেক বেশি ভালো লাগছে, আমি অনেক বেশি আনন্দিত। আল্লাহর ঘর এত কাছ থেকে দেখতে পেরেছি এবং ওমরা করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটিতে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আপনারা আমার পাশে থাকবেন, এটাই আমার কাম্য। আজ আসি, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।